যদিও আমরা না পড়ে থাকি কিন্তু আমরা পরীক্ষা নম্বরের জন্য একটি ভাব সম্প্রসারণ করেছিলাম যে তার একটি বিখ্যাত লাইন রয়েছে সেই পদ্মা নদীর মাঝি উপন্যাসটি সেখানে তিনি বলেছেন যে ওই গ্রামের নির্দিষ্ট মানুষের দুঃখ এবং দুর্দশার কথা চিন্তা করে তিনি অত্যন্ত ভারাকান্ত হয়ে একটি কথা বলেছেন যে ঈশ্বর থাকেন সেই ভদ্রপল্লীতে এই তল্লাটে তাহাকে পাওয়া যাবে না এমন একটি কথা তিনি বলেছেন অর্থাৎ তিনি এখানে একটি টিপ্পণী কেটেছেন যে আল্লাহ তালা সকল না তার সকল নিয়ামত তিনি আহ সমাজের উচ্চ শ্রেণীর মানুষকে দিয়ে রেখেছেন নিম্ন শ্রেণীর মানুষ মানুষ যারা রয়েছেন তারা অত্যন্ত ভাবে দিন যাপন করছেন এই কথার অর্থ তিনি বুঝাতে চাইলেন যে আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন তাদেরকে সম্পদ কিন্তু যাদেরকে তিনি ভালোবাসেন না তাদের তারাই সময় পিছিয়ে পড়া যাবে আসলে কি তাই আল্লাহ তালা পবিত্র পুরাণে কি বলেছে আসলে মানুষের ধন সম্পদ সন্তান সন্ততি তার জীবন সবকিছুই তার জন্য পরীক্ষা এবং আপনারা জানেন এবং শুনেছেন আল্লাহ তালা সবচেয়ে পছন্দনীয় মানুষ এই পৃথিবীতে তারা হচ্ছেন নবিরাসুল কিন্তু আপনি যখন তাদের জীবনী পড়বেন আমরা যখন শুনি পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টের এবং সবচেয়ে বেশি নির্যাতনের দারিদ্রতার শিকার হয়েছেন আসলে তা নয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন এই জন্যই তাদেরকে এই পরীক্ষা দিয়েছেন সুতরাং এই কথাটি মোটাও সত্য নয় যে আল্লাহ তালা ভালো না বাসলে আপনাকে উচ্চস্থ উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণীতে রাখবেন বা আপনার অবস্থান হবে সমাধি দুঃখ দুর্দশা আপনারা আসবে আল্লাহর আল্লাহ তালার পছন্দের কারণ সেটা তা নয় এটা হচ্ছে আল্লাহর একটা পরীক্ষা আর যারা আল্লাহকে বিশ্বাস করেন এবং যারা জীবনে লক্ষ্য উদ্দেশ্য জানেন তারা নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পারে যে আল্লাহ তালা মানুষকে পরীক্ষা করার জন্যেই এবং জীবনের উদ্দেশ্যই হচ্ছে সকল কিছুতে সুক্রিয়া আদায় করা এবং নিজের চেষ্টা প্রচেষ্টা করা